শেষ করি,
একামত দিয়ে নামাজ শেষ।
শেষ করি।
তবে সালাম দিয়ে নামাজ, একামত দিয়ে নামাজ, না না,
ভাই আপনি কথা বলে বসেন। আচ্ছা দাঁড়ান,
থামেন,
একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
একামত দিয়ে নামাজ শুরু, সালাম দিয়ে শেষ, হ্যাঁ আপনি বলেন, নামাজের দায়িত্ব শেষ। তো এখন আপনি বলছেন যে সমন্বিতভাবে দোয়া করা যাবে না, বেদাত। আপনি বেদাত প্রমাণ করেন,
আচ্ছা বেদাত প্রমাণ করছি, ক্যামেরা মোবাইলটা বের করো, ক্যামেরা রেডি করো, ক্যামেরা রেডি করো।
আপনি দলিল দেন,
মিডিয়া ভাই যারা আছেন, আরে ভাই আমাকে চেনে না উনি, আমাকে চেনে, উনি আমাকে চেনে না। আপনি কোথায়? আপনি বসেন, আপনি ওঠেন। আরে ভাই দলিল আপনাকে পাহাড় দিচ্ছি, দলিল বসেন। ভাই আপনারা কে কথা বলবেন না, শুনেন আজকে আমি বলি, ভাই স্টেজটা আমার, আমি কন্ট্রোল করব, স্টেজটা আমার, আমি কন্ট্রোল করব। মাইকটা উনি ধরেন, মাইকটা ধরেন, মাইকটা ধরেন, বসেন, আপনি ওদিকে যান, আপনার সঙ্গে শেষ হয়ে গেছে, যান ওদিকে যান, দাঁড়ান, একজনে কথা বলবেন না।
মন গড়া কথা বলবেন না।
আমি আগে আমার লাইফটা চালাই। ইসমাইল, ওদের জন্য ডিস্টার্ব না হয়। জি
আচ্ছা, ওইখানে একটা আয়াত আছে।
চাচা, কেউ কথা বলবেন না ওনার সঙ্গে। আচ্ছা, আর কেউ যদি কথা বলতে চান ওনার পক্ষে, আপনাকে একজন নেতা নির্বাচন করেন যে আপনাদের মধ্যে থেকে একজন কথা হলে আমার মধ্যে থেকে আমি একাই কথা বলবো। সবাই যদি কথা বলেন আপনারা, উনি একটা বলতে বলতে আপনি আর একটা বলবেন, আরেকজন বলবেন, এমন না, একজন নির্ধারণ করেন। সারা রাত লাগলে সারা রাত করবো এখানে বিতর্ক। আলহামদুলিল্লাহ এই বিষয়ে আমি আলহামদুলিল্লাহ, যারা আমাকে চেনেন তারা জানেন। ঠিক আছে। প্রথম কথা, আমাদের দাবি ফরজ নামাজের পরে দোয়া করা প্রমাণিত। আল্লাহ রসুল 38টা দোয়া করেছেন, তবে আল্লাহ নবী হাত তুলে দোয়া করেন নি, সাহাবীদেরকে নিয়োগ করেননি। যেমন বাথরুম ঘরে ঢোকার সময় আগে দোয়া আছে, আল্লাহ নবী হাত তুলে নাই। কেউ যদি করে এটাকে বিদাত হবে। আর কেউ যদি বলে বাথরুমে ঢোকার আগে যে দুই হাত তুলে দোয়া করা যাবে না, বেদাত হবে। আপনি কি বেদাত মনে করেন? বাথরুম ঢোকার আগে যে কেউ দুই হাত তুলে দোয়া করে, ভাই আপনি আগে একটা উত্তর দেন।
আপনি বাথরুমের কথা তো এখানে আসছে না। না না না, বিষয়টা হলো এখানে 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 সামান্য দোয়া করা নিয়ে এটা সমস্যা।
আচ্ছা, কালকে মসজিদে ঢোকার সময়তে
বিষয়টা হলো এখানে এই দোয়া করা নিয়ে নিয়ে এই ফাসাদ তৈরি হচ্ছে সমাজে।
100 মানুষ মরে যাক, সমস্যা না, আগে আমাকে থামিয়েছেন আপনি, আগে উত্তর আপনি আমাকে দেন।
হ্যাঁ,
কালকে মসজিদে ঢোকার সময়তে আপনাদের পাড়ার মুসল্লি মিলে সকলে মিলে মসজিদে ঢোকার সময়তে সম্মিলিত মোনাজাত করে মসজিদে ঢুকবেন, এটা বেদাত হবে না সুন্নাত হবে?
আবার বলেন।
কালকে মসজিদে ঢোকার আগে যদি কোনো ইমাম বলে যে এখন আমরা সবাই মিলে মোনাজাত করে মসজিদে প্রবেশ করব, এটা বিদাত হবে না সুন্নাত হবে?
না না, মসজিদে আপনার ভবিষ্যতে দোয়া আছে, দোয়া আছে, তো ইমাম এটা বলবে কি জন্য?
হ্যাঁ, দোয়া আছে, এখন সম্মিলিতভাবে করবে,
না না, এটা সম্মিলিত করবে কি জন্য?
করলে কেউ যদি কথা একটা একজন, আচ্ছা আরে ভাই বেদাত কাকে বলে সেটা শোনাবো, ভাই চুপ করেন।
আপনার বেদাত কাকে বলে আপনি বলেন? বেদাত কাকে বলে? না না, একটা বেদাত নামাজের মাধ্যমে যদি কোনো নতুন, নামাজের মাধ্যমে, নামাজের মধ্যে যদি কোনো নতুন জিনিস সংযোজন করেন সেটাই হবে বেদাত।
জি
কিন্তু একামত দিয়ে নামাজ শুরু, একামত দিয়ে নামাজ শুরু,
কোথায় আছে? না না, বেদাতের কথা দাঁড়ান দাঁড়ান, বেদাত যে নামাজের মধ্যে হতে হবে এটা কথা বললো।
একামত দিয়ে নামাজ শুরু, সালাম দিয়ে নামাজ শেষ। আমরা যদি আল্লাহর কাছে চাই তো সমস্যাটা কি আপনার? এটা বেদাত করে আপনি কেন হবে?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই চুপ করেন তো ভাই, চুপ করেন।
বেদাত কি জন্য হবে?
বেদাতের যে সব সংজ্ঞা বললেন, বেদাতের যে সংজ্ঞা বললেন যে নামাজ শুরুর সময়তেই নামাজের মধ্যে, আরে আপনি আমাকে কথা বলতে দিবেন?
আপনি বেদাতের সঙ্গে বলেন, আপনি নামাজের মধ্যে যদি কোনো নতুন সংযোজন করেন সেটাই হবে বেদাত।
আপনি আমাকে কথা বলতে দিবেন?
হ্যাঁ, এটা তো নামাজের মাধ্যমে হচ্ছে না।
কথা বলতে দিবেন? ভাই আমি বললাম আল্লাহর নবী বলেছেন, মান আমেলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কোন ব্যক্তি এমন কোন আমল করলো, মান আমেলা আমালান লাইসা আলাইহি আমরুনা, আমর মানে আমরের সিগা আদেশ, আমি নবী আদেশ করি নাই, ফাহুয়া রাদ, সেটা বাতিল। আমি হাদিস দিয়ে সংজ্ঞা দিয়েছি, আপনার মতো মাথা থেকে দিই নাই। আপনি যে সংজ্ঞা এটা ভুল। নামাজের মধ্যে কেউ নতুন করে সেটা বিদাত কে বলেছে? নামাজের মধ্যে একটা বিদাত, আরে ভাই আমি শেষ করি।
আমি বলছি নামাজের মাধ্যমে, নামাজের মধ্যে যদি কোনো নতুন সংযোজন করে সেটাই হচ্ছে বেদাত।
আরে ভাই
আর আপনি দোয়া নিয়ে সবসময় বেদাতের কথা বলছেন, এবং আপনি হাদিস একামতের পরে দোয়া করা যাবে না, আল্লাহ করেছে
আপনার নামাজের মধ্যে কে বলেছে? নামাজের শব্দ কোথায় পেলেন? নামাজের মধ্যে, নামাজের বাইরে বেদাত হতে পারে কি পারে না? দাঁড়ান ভাই, নামাজের, আরে ভাই দলিল দিচ্ছি তো
দলিল কই দলিল দিচ্ছেন আপনি?
ভাই, নামাজের মধ্যে, আচ্ছা দাঁড়ান রাখেন
সামান্য দোয়া নিয়ে আপনারা এই ধরনের
ভাই, ভাই ভাই আপনি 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 যাবেন না, কত, এই চুপ করেন, চুপ করেন, এই দাঁড়ান, এই দাঁড়ান আপনি ভাই, এই শোনেন শোনেন ভাই, চুপ করেন, চুপ করেন, শোনেন শোনেন, এই ভাই চুপ করেন তো, শোনেন শোনেন, আমি বলি, আপনি আমাকে চেনেন? আমার আলোচনা শুনেছেন আপনি? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি আমার আলোচনা কোনোদিন শুনেছেন?
চলেন না,
আপনি আমার আলোচনা শুনেছেন কোনোদিন? আপনি আমাকে চেনেন?
শুনেছি, হ্যাঁ
আপনি চেনেন কি আমাকে? আপনাকে 15 মিনিট আমি ঠিক করে দেবো। ওখানে কাকে সুন্নাত বলে কাকে বিদাত বলে 15 মিনিটে ঠিক করে দেবো। স্টেজে বাধা দিয়ে আপনার মতো হিম্মত আমার সঙ্গে অন্তত দেখাবেন না। কয়েক হাজার মুনাজারা, কয়েক হাজার মুনাজারা এখনই মুনাজারা হবে, মুনাজারা এখনই হবে, মুনাজারা এখনই হবে।
আপনার হিম্মত দেখাচ্ছি না তো, আপনার হিম্মত দেখাচ্ছি আমরা, আপনাকে হিম্মত দেখাচ্ছি। আমরা বলছি যে নামাজের মাধ্যমে যেটা নতুন সংযোজন হবে
সম্মিলিত দোয়া করা যাবে, এটা আপনি দেখিয়ে দেন, তাহলে আমরা মেনে নেব।
দাঁড়ান দাঁড়ান, আপনি আসছেন কেন ভাই? ভাই চুপ করেন, আচ্ছা
আপনি দেখিয়ে দেন করা যাবে,
দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই, আরে ভাই,
করা যাবে না। হাদিস দেখায়,
আপনি দেখেন কি করা যাবে।
হাদিস দেখাই, হাদিস দেখাই।
এই ভাই শুনেন শুনেন
পারলো না, পারলো না।
ভাই, দলিল। সুপ্রিয় শ্রোতা মন্ডলী, ভাই এই হানাফিরা শুনেন শুনেন ভাই, থামেন তো, দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, কেটে গেল দেন, শুনুন দাঁড়ান, আপনাকে আপনি যাবেন না, সারা রাত আপনার সঙ্গে আলোচনা হবে, আপনি চেনেন না আমাকে। চুপ করেন, চুপ করেন, চুপ চুপ চুপ।
দাঁড়ান দাঁড়ান, না না, ভাই ওনাকে পাঠালেন কেন? ওনাকে পাঠালেন কেন? উনি একটা ফাসাদ সৃষ্টি করবে এখানে।
যাক না, ওটার জন্য আমি ক্ষমা প্রার্থী, আপনি আপনার কাজ করেন।
কেউ একটা কথা বলবেন না।
আচ্ছা, স্টেজ না, নিচে মোনাজারা হবে।
উনি এখানে যে ফেতনাটা করতে আসছে, এই ফেতনা
না না, এরকম ফিতনা বাংলাদেশ সব জায়গায় করে। কত সুন্দর আমাদের আলোচনা হচ্ছে।
শেষ করে দেন, শেষ করে দেন।
কিন্তু ফেতনা করে ওনারা চলে যাবেন, এটা নিয়ে আমাদের মধ্যে ফেতনা করা যাবে না।
জর্দা খাই।
সম্মানিত
আচ্ছা,
শেষ করে দেন,
চুপ চুপ
কথা বলেন, ওরা কথা শুনবে, আপনি কথা বলেন, 5 মিনিট কথা বলেন, বলো।
হ্যালো ভাই, থেমে যান, আমরা থেমে যাই, থেমে যাই, থেমে যাই, থেমে যাই, থেমে যাই, থেমে যাই, থেমে যাই।
আর প্রশ্ন বাদ দেন ভাই, আর দেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেহরবানি করে শেষ করে দেন।
শেষ করছে। আর উনি বিরক্ত করছে তো, আমরা কিছু বলছি।
ভাই।
ঠিক আছে, আমি শেষ করে দিই, আমি শেষ করে দিই, অনুষ্ঠানটা শেষ করে দিই, শেষ করে দিই।
করো করো, আপনি নিশ্চিন্তে আপনার মতো করে আপনি নিশ্চিন্ত।